নমস্কার বন্ধু, আমার Astrokrishna চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিও হচ্ছে কি, দেখবেন আপনারা যারা বিশেষ করে ব্যবসা বাণিজ্য করছেন, দেখা যাচ্ছে কারোর কাছে আপনি টাকা পাবেন কিন্তু সে টাকা সময় মতন আদায় হচ্ছে না। আপনাকে একটা ডেট দিল, কিন্তু দেখছে সে ডেট ওভার হয়ে সেই টাকাটা অনেক লেট করে আপনি টাকা তাও সামান্য, মানে যতটা আশা করেছেন ততটা পাননি। বা এমনও হচ্ছে যে আপনার অনেকগুলো কাজ কিন্তু একসঙ্গে ঠিক হয়ে আছে, ঠিক আছে, কোনো না কোনো কারণে একটুখানির জন্য সেটা কাজটা সাকসেস হচ্ছে না। বা কখনো দেখা যাচ্ছে এমন হচ্ছে যে কোনো একটা বিষয় নিয়ে আপনি ভাবতেই পারলেন না যে আপনার সবথেকে যে ক্লোজ ফ্রেন্ড সেই আপনাকে এই ক্ষতিটা করেছে, ঠিক আছে। বা আবার কখনো এমন দেখবেন যে খুব সামান্য কারণে আপনি চাকরি পরীক্ষায় পুরো লেখা পরীক্ষায় আপনি পাশ করে গেলেন, কিন্তু দেখা যাচ্ছে ইন্টারভিউ থেকে সামান্য একটু কারণের জন্য আপনি আটকে গেলেন। আর এইসবের থেকে আপনার যে মানসিক কষ্ট, যে মানসিক যন্ত্রণা, তো এইটার জন্য কিন্তু আপনি অবশ্যই যে গ্রহের আমি নাম করব সে হচ্ছে কেতু গ্রহ, ঠিক আছে। তো কেতু প্রতিকার অবশ্যই করতে হবে।